আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রামাদানের অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের আলু দিয়ে কলিজা ভুনা। কম বেশি সবাই পারেন কলিজা ভুনা করতে, তবে আমি যেভাবে করব সেটা একটু ভিন্ন রকম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে শুরু করা যাক। দেড় কেজি কলিজা নিয়েছি, ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি কিউব করে। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সেই আলু দুটোকেও কিউব করে একই রকম সাইজ করে কেটে নিয়েছি। একটু পানিতে ভিজিয়ে রেখেছি, রান্নার আগে পানিটা ফেলে দেব, তা না হলে আলুগুলো কালচে দাগ পড়ে যাবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা আলুগুলো পানি ঝরিয়ে। আলুগুলোকে একটু ভেজে নিব। কেউ চাইলে না ভেজেও সরাসরি ব্যবহার করতে পারেন আলুগুলো, তবে একটু ভেজে নিলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে একটা সুন্দর হলুদ কালার চলে এসেছে। এবার আলুগুলোকে নামিয়ে নিব। এই তেলেই দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। কেউ চাইলে এখানে এক চা চামচ কালো জিরাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব, তাই বলে কিন্তু ব্রাউন কালার করে ফেলবো না। যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে তখন অন্য অন্য সব মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো খুব ভালোভাবে নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। অনেকে লবণটা পরে ব্যবহার করেন, সেক্ষেত্রে বলবো লবণটা যদি এখন ব্যবহার করা হয় পেঁয়াজটা অনেক বেশি নরম হয়ে যাবে আর কলিজার ভিতরেও খুব সুন্দরভাবে মশলার সাথে ঢুকে যাবে। দিয়ে দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো গরম মশলা ব্যবহার করিনি। মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। আমি এখানে তেলের পরিমাণ কিন্তু কম দিয়েছি, কেউ চাইলে আর একটু বেশিও দিতে পারেন। যখন মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপের চার ভাগের এক ভাগ পানি। পানিটা দিয়েও আবার একটু ভেজে নিব। যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন আবার দিয়ে দিব এক কাপের চার ভাগের এক ভাগ পানি।
না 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 না, ওটা ভাঙি।
এভাবে করে আমি তিনবার পানি দিব আর শুকিয়ে নিব। এবার দিয়ে দিব আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা কলিজার টুকরোগুলো। দেখে মনে হতে পারে একটু সেদ্ধ করা, তবে কলিজাগুলো কিন্তু সেদ্ধ করা না, গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বেশ কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে রান্নাটা করে নিব।
এভাবে করেই ভেজে নিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই পনেরো থেকে বিশ মিনিটেই কলিজাগুলো কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই রান্নাতে কোনো রকম গোটা মশলা ব্যবহার করব না। গরম মশলা দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু ভেজে নিব, তাতে করে গরম মশলার একটা সুন্দর স্মেল পাওয়া যাবে কলিজার মধ্যে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কলিজা থেকে একটু পানিও ছেড়েছে। এখন ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। কলিজাটা থেকে বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে। এবার এই পানি দিয়েই ভালো করে রান্নাটা করে নিব। আবার নেড়ে চেড়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। মোট আমার চল্লিশ মিনিটের মতো রান্না হয়ে গেছে, কলিজা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে এসে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব আলুর সাথে। আলুগুলো যেহেতু ভাজা তাই খুব বেশি সময় লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। দুই তিন মিনিট হয়ে গেছে, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এক কাপে চার ভাগের এক ভাগ পানি। ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এবার কিন্তু আর ঢেকে দিব না, এই পানিটুকু নেড়ে চেড়েই শুকিয়ে নিব। পানিটুকু শুকাতে খুব বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে পানিটা শুকিয়ে যাবে। কেউ চাইলে একটু হালকা ঝোলও রাখতে পারেন, আবার কেউ মাখা মাখা ভুনা। আমি কিন্তু ড্রাই রান্না করব। এভাবে করে নাড়তে নাড়তে যখন তেল উপরে ভেসে উঠবে তখন আমি দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কেটে। কেউ চাইলে আরেকটু বেশি দিতে পারেন, এতে করে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। খুব ভালো করে নেড়েচেড়ে কলিজার সাথে মিশিয়ে নিব। আমার রান্না কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আমি চুলার জাল এখন বন্ধ করে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ কিন্তু কাঁচাই থাকবে, একটু শুধু মিশিয়ে নিব কলিজার সাথে। কারো যদি কাঁচা পেঁয়াজ খেতে ভালো না লাগে সেক্ষেত্রে ব্রেস্তাটাও ব্যবহার করতে পারেন, তবে দুটোর কিন্তু দুরকম স্বাদ হবে, খেতেও অসম্ভব মজার হবে। অনেকেই আমার মতো কলিজা খেতে একদম পছন্দ করে না, সেক্ষেত্রে আমি যেভাবে রান্না করলাম সেম এভাবে যদি রান্না করা হয় তবে সবাই খুব মজা করে খাবে। চুলা কিন্তু পুরোপুরি বন্ধ, তারপরেও চুলার তাপে কত সুন্দরভাবে একদম ভাজা ভাজা হয়ে গেছে কলিজাগুলো। এবার দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব তিন টেবিল চামচ ধনে পাতা কুচি। পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা আর ধনে পাতাই নিয়ে আসবে এই কলিজা রান্নার আসল স্বাদ। এবার খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ধনে পাতার গরম মশলা মিশিয়ে নিব কলিজার সাথে। এরপর ঢাকনা দিয়ে এই গরম চুলায় ঢেকে রেখে দিব কলিজাগুলো। একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে।
আর খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যাচ্ছে। তৈরি হয়ে গেল অসম্ভব সুস্বাদু আলু দিয়ে কলিজা ভুনা। এবার অল্প কিছু একটা সার্ভিং বলে উঠিয়ে নিয়েছি। যদি আমার এই চমৎকার সুস্বাদু কলিজা ভুনার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।